সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে dogpay নিয়ে কথা বলবো। dogpay হচ্ছে একটি ইন্টারন্যাশনাল মাল্টি কার্ড প্রোভাইডার, যারা মূলত dual currency virtual card provide করে থাকে, যে কার্ডটি দিয়ে আপনি ইন্টারন্যাশনাল সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। যেমন হচ্ছে আপনি ফেসবুকে ব্লু ভেরিফাই করতে পারবেন, ফেসবুকে বুস্টিং করতে পারবেন, ইউটিউবে প্রিমিয়াম নিতে পারবেন। এছাড়াও হচ্ছে প্লে স্টোর থেকে যে কোনো প্রিমিয়াম অ্যাপ আপনি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনি যে কোনো অ্যাপের সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো এই কার্ডটি কীভাবে তৈরি করবেন বা এই কার্ডের কি কি ফিচার আছে, কিভাবে ডলার ডিপোজিট করবেন এবং কিভাবে ডলার উইথড্র করবেন, এছাড়াও হচ্ছে এই কার্ডটি কীভাবে তৈরি করবেন সে প্রসেসটি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি 30% ডিসকাউন্টে কার্ডটি নিতে পারবেন। তো এখনও পর্যন্ত যারা এই ভিডিওতে লাইক করেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি হচ্ছে dogpay অ্যাপ্লিকেশনটি ওপেন করব। dogpay অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এখানে আপনারা চারটে অপশন দেখতে পারবেন, নিচে মানি, কার্ড, হাব এবং আর্ন। প্রথমে আমরা কার্ড অপশনে চলে আসবো। কার্ড অপশনে আসলে এখানে আপনি আপনার কার্ডটি দেখতে পারবেন। সো আপনি কার্ডের নাম্বার এবং কার্ডের ডিটেলসগুলো যদি দেখতে চান তাহলে কার্ডের উপর ক্লিক করবেন, তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে টাইপ করে দেবেন। কোড দিয়ে কনফার্মে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। সো এখানে ক্লিক করলে দেখতে পারবেন কার্ডটি রোটেট করবে এবং হচ্ছে নিচে আপনার কার্ডের নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট এবং কার্ডের সিভিভি নাম্বার দেখতে পারবেন। কার্ডটি একবার তৈরি করলে 3 বছর ইউজ করতে। কার্ড দিয়ে পেমেন্ট করতে হলে প্রথমে হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্টে অর্থাৎ dogpay অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে হবে। তারপরে আপনি কার্ড অপশনে চলে আসবেন, দেন এখানে আপনি বাজেট কার্ডের ব্যালেন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্ট থেকে কার্ডে ডলার ট্রান্সফার করতে হবে। সো এখান থেকে আপনি যে কোনো অ্যামাউন্টে ডলার ট্রান্সফার করতে পারবেন। এখানে আমি আমার অ্যাকাউন্টে $1.39 আছে, এটা আমি হচ্ছে আমার কার্ডে ট্রান্সফার করে নেব। জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব, তাহলে হচ্ছে আমার কার্ডে ডলারটা সাবমিট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমার কার্ডে ব্যালেন্স আছে $1.89। এই কার্ডের মাধ্যমে ফেসবুকে স্টার কেনা যায় কিনা বা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করা যায় না সেটা দেখবো আমি। এর জন্য ফেসবুকে চলে আসি, এখানে স্টার অপশনে গিয়ে আমি স্টার কিনে দেখাবো। সো এখান থেকে আমি 18 স্টার 35 টাকা দিয়ে কিনবো। জাস্ট এই অপশনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমি এই যে এই কার্ডটি মাস্টার কার্ড, এটা হচ্ছে আমার মাস্টার কার্ড, এটা কিন্তু মাস্টার কার্ড প্রোভাইডার। সো এখানে দেখেন কার্ডের লাস্ট নাম্বার হচ্ছে 3705, এটা হচ্ছে আমি আগে থেকে অ্যাড করে রাখছিলাম। Just one tap to buy অপশনের মধ্যে ক্লিক করে দেবো, তাহলে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে স্টার অ্যাড হয়ে যাবে এবং কার্ডের থেকে ডলার কেটে নেবে। আপনাদেরকে একদম লাইভ দেখাবো, জাস্ট একটু ওয়েট করেন। দেখেন আমার ওয়ালেটে কিন্তু স্টার অ্যাড হয়ে যাবে। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
একটু রিফ্রেশ করতে হবে মেবি। দেখতে পাচ্ছেন আমার স্টার কিন্তু 28টা হয়ে গেছে। এখন আমি ডগপেতে চলে আসবো। জাস্ট একটু রিফ্রেশ করলে আমার ট্রানজ্যাকশন দেখতে পারবেন বা আমার কার্ডের কত ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন। কার্ড থেকে কিন্তু ব্যালেন্স কেটে নিয়েছে। এখানে দেখেন আমার পে আউট 81 সেন্ট কেটে নিয়েছে। সো তাহলে বুঝতে পারলেন যে এই কার্ডের মাধ্যমে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করা যায়। সো এখন আমরা এই কার্ডের বিস্তারিত সব কিছু দেখব। প্রথমে কার্ড অপশনটা গেল, এখন হচ্ছে মানি অপশনে আসবেন। মানি অপশনে আসলে এখানে আপনারা উপরে চারটে অপশন দেখতে পারবেন। রিচার্জ অপশন থেকে আপনি ডলার ডিপোজিট করতে পারবেন, আপনি বাইন্যান্সের মাধ্যমে ডলার ডিপোজিট করতে পারবেন। আবার উইথড্র আপনি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এখানে ডলার ডিপোজিট কিংবা উইথড্রোর ক্ষেত্রে কোনো চার্জ নাই। উইথড্র করতে গেলে মেবি 10 সেন্ট কাটে, খুবই সামান্য পরিমাণ, যেখানে অন্য অন্য জায়গায় $1 কাটে। এবং কনভার্ট অপশন দেখতে পারবেন। কনভার্ট অপশন থেকে আপনি USDT থেকে যে কোনো কারেন্সিতে কনভার্ট করতে পারবেন। এছাড়া ট্রান্সফার অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনি আপনার কার্ডে ডলার ট্রান্সফার করতে পারবেন। সো এটা হচ্ছে মেইন অপশন। এবং হাব অপশনে দেখতে পারবেন আপনি হচ্ছে ডগপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এজন্য আপনি এখানে ব্যাংক অপশনে ক্লিক করবেন, তাহলে ওপেন অ্যাকাউন্টে ক্লিক করে আপনি একটা ইউএসের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেটার মাধ্যমে আপনি যারা ফ্রিল্যান্সার আছেন, আপনারা ফ্রিল্যান্সিং যারা করেন তারা কিন্তু ইউএসএ বা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো নিতে পারবেন। খুব সহজে আপনি এইখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো এছাড়া হচ্ছে এখানে আরও অনেকগুলো অপশন আছে, দেখতে পারবেন ডিপোজিট, উইথড্র। সো এই হচ্ছে বেসিক কার্ডের বা ডগপের বেসিক অপশন। এখন হচ্ছে আপনি কার্ড কিভাবে কিনবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেব। এই dogpay অ্যাকাউন্ট তৈরি করে কার্ড কেনার জন্য প্রথমে আপনি প্লে স্টোর থেকে dogpay অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেছে, জাস্ট ওপেন বাটনে ট্যাপ করবেন, ইন্টারফেস চলে আসবে, গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট ক্রিয়েট এ অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে দেখতে পারবেন ক্রিয়েট এ dogpay অ্যাকাউন্ট, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে আপনি যেই জিমেল দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করতে চান ওই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবেন। জিমেল দেওয়ার পর এখানে আপনাকে একটা ইনভাইটেশন কোড ব্যবহার করতে হবে। আপনি যদি এই ইনভাইটেশন কোডটি ব্যবহার করেন তাহলে কার্ডটি কেনার ক্ষেত্রে 30% ডিসকাউন্ট পাবেন। সো অবশ্যই মনে রাখবেন কার্ডটি কেনার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন অ্যাকাউন্ট খোলার সময় 91446072 এই ইনভাইটেশন কোডটি ব্যবহার করবেন। প্রয়োজন আপনি এই ইনভাইটেশন কোডটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেন এখান থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড, যেমন আপনি নাম্বার, ক্যাপিটাল, স্মল, সিম্বল সব মিলিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনার জিমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড আসবে, এখান থেকে সেন্ড বাটনের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড আসবে। কোডটি দিয়ে কনফার্ম বাটনের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে আপনার dogpay অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে।
সো আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। এখন আমাদেরকে কার্ড কিনতে হলে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে NID card দিয়ে। এই জন্য আপনি এখান থেকে গেট স্টার্ট অপশনের মধ্যে ক্লিক করবেন, দেন স্টেট ভেরিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করবেন, এরপরে নিচে স্টেট কেওয়াইসি অপশনের মধ্যে ক্লিক করবেন। এই ইন্টারফেস থেকে উপরের অপশনটা সিলেক্ট করবেন, অল কান্ট্রি এক্সেপ্ট USA, এটাতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। প্রোফাইল ডিটেলস, এখানে আপনি এই অপশনের মধ্যে ক্লিক করে বাংলাদেশ অপশনটা সিলেক্ট করবেন, দেন আপনার ফোন নাম্বার দিবেন, দেন কান্ট্রি থেকে বাংলাদেশ সিলেক্ট থাকবে, স্টেট থেকে আপনার ডিভিশন অর্থাৎ আপনার জেলা যেটা সেটা দিবেন, সিটিতে আপনার যে বিভাগ আছে ওইটা দিবেন, পোস্ট কোডের মধ্যে আপনি পোস্টাল কোডটা দিবেন, দেন অ্যাড্রেস লাইনের মধ্যে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যানুয়াল স্যালারি থেকে আপনি হচ্ছে আপনার বাৎসরিক ইনকাম যেটা, যেমন আপনার বাৎসরিক ইনকাম যদি $500 হয় আপনি এখানে 500 দিয়ে দিবেন। দেন ইউজ পারপাস, সো আমরা অনলাইন ট্রানজ্যাকশন দিয়ে দিব। এরপরে নিচে দেখতে পারবেন মান্থলি ভলিউম, সো আমরা মান্থলি 100 দিয়ে দিচ্ছি। সকল ইনফরমেশন দিয়ে আপনি এখানে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। আর এখানে যে ইনফরমেশনগুলো দিবেন, যে NID দিয়ে আপনি ভেরিফিকেশন করবেন ওই আইডি কার্ড অনুযায়ী ইনফরমেশনগুলো দিয়ে কন্টিনিউ বাটনের মধ্যে ক্লিক করবেন। ডকুমেন্ট টাইপ, এখানে আপনি রেসিডেন্ট পারমিট অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে আপনার NID কার্ডের ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে ছবি তুলবেন। ছবি তুলে ডকুমেন্ট is readable অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে যে আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন তার একটা সেলফি নেবেন। সেলফি নিয়ে ভেরিফিকেশন করার পর এখান থেকে দেখতে পারবেন কেওয়াইসি ভেরিফিকেশন সাকসেসফুল, কনফার্মে ক্লিক করবেন, অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। এখানে আপনি ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড দেখতে পারবেন। যেহেতু আমরা ভার্চুয়াল কার্ড নিব, ভার্চুয়াল কার্ডের উপর ক্লিক করব। এখানে অনেকগুলো কার্ড দেখতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কার্ড সিলেক্ট করবেন। এখানে আমি শুরুর যে কার্ডটি রয়েছে এটা আমার ভালো লাগছে, এই জন্য আমি এটা সিলেক্ট করছি। যেহেতু এটা স্পন্সর ভিডিও ছিল তাই কার্ড কোম্পানি আমাকে $10 ফ্রি কুপন দিয়েছিল, যেটার মাধ্যমে আমি সম্পূর্ণ ফ্রিতে কার্ডটি নিতে পারবো। আর আপনি যদি আমার রেফারাল কোড বা আপনি আমার ইনভাইটেশন কোড ব্যবহার করেন তাহলে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। সো মেক শিওর করবেন আপনি এই ইনভাইটেশন কোডটি ব্যবহার করবেন। এই ইনভাইটেশন কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করবেন, তাহলে আপনি 30% ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ $60 দিয়ে আপনি নিতে পারবেন। আর এখানে আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে, কোডটা আপনি এখানে দিয়ে দিয়ে দেবেন, তাহলে আপনার কার্ডটি কেনা হয়ে যাবে। এই কার্ড সম্পর্কে আপনাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, এই কার্ডটি প্রত্যেকটা ট্রানজ্যাকশনের জন্য 50 সেন্ট করে কাটে। অর্থাৎ আপনি যদি 10 সেন্টের একটা ট্রানজ্যাকশন করতে চান তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টোটাল 60 সেন্ট কাটবে, যেটা আমার কাছে খুবই আনফেয়ার মনে হয়েছে। তবুও যারা কার্ডটি নিতে চান নিতে পারেন, খুবই ইউজার ফ্রেন্ডলি মনে হয়েছে। সো এখান থেকে আমার জিমেলে ভেরিফিকেশন কোড আসবে, কোডটি আমি এখানে টাইপ করে দেবো, দেন কনফার্ম বাটনের মধ্যে ক্লিক করব। তারপরে একটু লোডিং হবে, দেন আমার কার্ডটি সাকসেসফুলিভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখানে একটু লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। দেন আমি এখানে ভিউ কার্ডে ক্লিক করলে আমার কার্ডের ফুল ডিটেলসগুলো আমি দেখতে পারবো। সো এই ছিল dogpay কার্ড নিয়ে ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।